হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি নতুন পিঠার রেসিপি শেয়ার করব। তো এই পিঠাটির নাম হলো দুধ খেজুরে। এটা আমি আমার শ্বশুরবাড়ি এসে এই পিঠাটা আমি খেতে শিখেছি। এর আগে আমার এই পিঠাটার সঙ্গে পরিচিতি ছিল না। তো প্রথমে আটাটাকে সেদ্ধ করে সেইটাকে দিয়ে দেখুন বেলে বেলে ছোটো ছোটো লেচি কেটে এরকম করে বানাচ্ছে। এটা বানাচ্ছিল পূজা দি, আমার যা। তো আমি সেটা ভিডিও করেছিলাম আপনাদের দেখাবো বলে। তো এভাবে করে দেখুন প্রত্যেকটা কিন্তু চিপসের ওই যে ভাজি করা যে চিপস পাওয়া যায় বাজারে, ওরকমভাবে রাখা আছে। এরপর দুধ জাল দিয়ে তার ভিতরে চিনি দিয়ে বেশ খানিকক্ষণ জাল দিতে হবে, দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালো করে ফুটানো হয়ে গেলে সেটাকে পাশে রেখে দেবেন, ঢেকে রেখে দেবেন প্রয়োজনে আপনার। তারপর ওই যে পিঠাগুলো বানিয়েছিলাম ওইগুলো সয়াবিন তেলে এরকম হালকা লালচে লালচে করে ভাজবেন, বেশি লালচে করবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভিজবে না। তো এটা ভাজা হয়ে গেলে আমরা এরকম করে উঠিয়ে নেব। তেল ছাড়িয়ে এভাবে উঠিয়ে নেওয়ার পর দেখুন এগুলো কিন্তু খালি খালি খেতেও ভালো লাগে। আমি কয়েকটা খেয়েও দেখেছি, বেশ সুন্দর লাগে। তো এভাবে একে একে আমরা সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এরপর এই পিঠাগুলোকে দেখুন আমি একটা খেয়ে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা খুবই মুচমুচেও হয়। এরপর এই পিঠাগুলোকে সেই গরম ফুটানো দুধের ভিতর ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দিয়ে কিন্তু আবার এটাকে ঢেকে রেখে দেবেন এবং যদি প্রয়োজন মনে করেন একটু জালও দিতে পারেন। এই যে দেখুন পিঠা ভিজানোর খানিকক্ষণ পর 2-3 ঘন্টা পরই আমি চলে এসেছি। এ পর্যায়ে কিন্তু পিঠাগুলো একেবারেই ভিজে গিয়েছে এবং এটা খেতে খুবই সুস্বাদু মিষ্টি। আমি কিছু খাওয়ার জন্য বাটিতে নিয়েও নিয়েছি। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। দেখুন এই পিঠাটি বানাতে কিন্তু আমাদের খুব বেশি খরচও হয়নি, খুব বেশি সময়ও লাগেনি। তো যারা ঝটপট সহজে কোনো কিছু বানাতেন চান তারা এভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।